সাচ্ছেনি।
সাংবাদিকতা বন্ধ করে করে না, আমি ওটা না লইলে।
হ্যাঁ ঠিক আছে, আমার ফ্রেমে ব্যাকে আসবে, সমস্যা নেই। আরে
বেশি করে।
স্যার ভালো আছেন নি? ও আমরা।
সবাই সবাই শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। অন্যায় ও দুর্নীতি করব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশকে একটি আদর্শ ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন।
আজকে যে সুন্দর একটা অনুষ্ঠান, সে অনুষ্ঠান সরকারি পৃষ্ঠপোষকতায় সারা বাংলাদেশে এই অনুষ্ঠানটা হচ্ছে। কারণ পিঠা উৎসবটা আসলে আমাদের সংস্কৃতিরই একটা অংশ। আমরা আমাদের সংস্কৃতির একটা অংশ তারুণ্য উৎসব। এটা আসলে বিগত সময়ে, বিগত সরকারের সময়ে এই ধরনের অনুষ্ঠান আমরা আসলে দেখি নাই। নতুন ছাত্র জনতা রক্তের বিনিময় অর্জিত স্বাধীনতার পরে এই ধরনের অনুষ্ঠান আমরা দেখছি। কারণ হলো ছাত্র সমাজের রক্তের বিনিময়ে যে আমরা অর্জিত স্বাধীনতা পেয়েছি, সে স্বাধীনতায় আমাদের ছাত্র সমাজকে সঠিক সরল ন্যায় বিচার সমাজভিত্তিক গঠন করার লক্ষ্যে এবং সাম্য, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সাম্য মানবিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে প্রতিষ্ঠার লক্ষ্যে এবং তারেক রহমানের নির্দেশিত বাংলাদেশ বাংলাদেশে একত্রিশ দফা যেগুলি প্রণয়ন করেছে, তার মধ্যে রাষ্ট্র কাঠামো গঠনের সর্বদিক থেকে সর্বদিক থেকে সর্বদিক দিক দিয়ে নির্দেশনা আছে।
ওনারা করে দিয়ে যান, আমি পাঁচজন না, কথাটা বোঝেন, ওরা চার আর পাঁচ নম্বরে গড় করে দেবো। আমি ওনাদের ছ নাম্বারগুলো একটু গড় করবো, আবার আমরা আমাদের আমাদের টিচাররা অন্যগুলো নাম্বারগুলো গড় করবো। আমি আমার আপনার আমি আলাদা করে যাক, ওনারা ওনাদের এই এই তিনটা করবো আমার টিচাররা, এই টিচাররা আমরা পাঁচজন তিনজন করে পাঁচজন করে টিচাররা করবো।
সেটা যদি বাস্তবায়ন হয় তাহলে আগামী দিনে এই ছাত্র সমাজ প্রশাসনিকভাবে, তরুণ সমাজ, কিশোর সমাজ, আমার সব সব আমরা সব অপবাদ অপবাদ থেকে এবং সকল ধ্বংসাত্মক কাজ থেকে মুক্ত হয়ে আমরা লেখাপড়ার দিকে এই ছাত্র সমাজ আমাদের ধাবিত হবে এবং ছাত্র সমাজ লেখাপড়ার দিকে মনোযোগিত হবে।
ওনাদের যারা যতজন আছে ওরা করি আসে, করে আসে আমি কাছে গড় বাই করবো, পাঁচজন হোক আর ছয়জন।
এটাই আমাদের।